10-12 হাজার উদ্যোক্তা তাদের জীবন যৌবন শেষ করে তাদের অধিকার আদায়ের জন্য আজকে এখানে উপস্থিত হয়েছে। তাদেরকে স্যার একটা অবশ্যই আপনাদের সুচিন্তিত একটা সিদ্ধান্ত দিতে হবে, অন্যথায় আমরা কিন্তু রাজপথ দখল করব। এবং এখানে আমাদের আইনের প্রশাসনের সম্মানিত ভাইয়েরা আছেন, আমরা ওনাদের থেকেও সহযোগিতা চেয়েছি, ওনারা আমাদের থেকে সহযোগিতা চেয়েছে। বাংলাদেশে আমরা সম্পূর্ণ শান্তিপূর্ণভাবে আমরা আন্দোলন করবো, কেউ কোনো ভাঙচুর, কোনো বিশৃঙ্খলা কিন্তু করবেন না। এখানে আপনারা সজাগ থাকবেন। এই আন্দোলনের মাঝে আমাদের কিছু কিছু দুর্বৃত্ত, আমি দুর্বৃত্ত বলবো, কিছু দুর্বৃত্ত এই আন্দোলনের সুযোগে আমাদের এই বড় একটা আন্দোলনের যেই সুন্দর সুফল বয়ে আসছে সেটা কি নস্যাৎ করার জন্য কিন্তু এখানে আছে, ঘাপটি মেরে বসে আছে। আপনাদের সকলকে যদি কোনো দুর্বৃত্ত এ ধরনের কোনো ইয়ে করেন, আমাদের অরাজকতা করেন, বিশৃঙ্খলা করেন, যারা বিভাগীয় সমন্বয়, জাতীয় সমন্বয় করছে তারা কিন্তু দায় দায়িত্ব নেবে না, সোজা কথা। সুতরাং যারা শান্তিপূর্ণভাবে আপনারা আন্দোলন করেন, আমরা আধা ঘন্টা 40 মিনিটে 1 ঘন্টার মধ্যে ইনশাল্লাহ আমরা সমাধান পেয়ে যাব। আপনাদের সার্বিক সহযোগিতা কামনা করছি, সার্বিক সহযোগিতা কামনা করছি। আমাদের মিডিয়া ভাইয়েরা আসছেন, হান্নান ভাইকে অনুরোধ করব, আমাদের এই যে হান্নান ভাই আসেন, আমাদের যে মিডিয়ার ভাইরা আছেন, আমাদের যে ব্রিফিংটা আমাদের বেশি না, 4-5 জন সমন্বয়ক কথা বলে ওনারা চলে যাবেন। দিছে মিডিয়া কি বক্তব্য নিয়ে? আচ্ছা, মিডিয়ারা কি বক্তব্য নিয়ে গেছে?
আবার নেবে, আবার নেবে।
যে সহযোগিতা করেছেন তার কারণে আজকে আমাদের এই ICT টাওয়ার থেকে আমাদের যে এক দফা দাবি, ইউনিয়ন ডিজিটাল সেন্টার রাজস্ব খাতে নেওয়া, মানে আমাদেরকে সরকারি করা, তার জন্য সেই দাবিটা সরাসরি স্থানীয় সরকার শাখা এবং আমাদের যে প্রধান উপদেষ্টা বাংলাদেশের, ওনাকে বরাবর পাঠানো হয়েছে। আমরা আধা ঘন্টার ভিতরে সেই বা 1 ঘন্টার ভিতরে সেই ব্যাকফিট পাবো। ততক্ষণ পর্যন্ত এখানকার যে আমাদের সচিব স্যাররা আছে তারা যাবেন না। আজকে তারা আমাদেরকে একটা রেজাল্ট দিয়ে এখান থেকে যাবে। অলরেডি আমরা আমাদের দাবির কাগজ তাদের কাছে দিয়েছে। আমাদের সকল ভাইদের 14 বছরের কষ্টের কথা আমরা তাদেরকে উপস্থাপন করেছি। হ্যাঁ, তারা কিছু কথা বলেছে যে এখানে প্রায় 1 থেকে 1.5 হাজার কর্মকর্তা, বাইরের প্রতিনিধিরা আমাদের এখানে কাজে আসেন। অনেকের অনেক ক্ষুদ্র ক্ষুদ্র সমস্যা না, বড় বৃহৎ জীবনের একটা প্রশ্নয় থাকে। তার জন্য আমার কিছু সমন্বয়ক ভাইরা যারা গেটে আছেন তাদেরকে বারবার বলার সত্ত্বেও তারা আটকিয়েছেন। আমরা বলেছি যে এখান থেকে হাজার হাজার লোক আছে, একজন দুইজন লোক তারা আমাদের কাজ করে দিচ্ছে, তারা আমাদেরকে সহযোগিতা করছে, আমাদেরকে কোন পথে গেলে আমাদেরকে রাজস্ব খাতে নিয়ে যাওয়া যাবে তার জন্য সার্বিকভাবে কাজ করছে। আর আপনারা আমার সমন্বয়ক ভাইদের কথা যদি অবহেলা করে, তাকে যদি গ্রাহ্য করে ওই একজন মানুষকে যদি আটকিয়ে রাখেন, সেটা খারাপ দেখায় এবং এই নিয়ে কোনো বিশৃঙ্খলা করা যাবে না। আমরা 12 বছর নয়, 14 বছর ধৈর্য ধরেছি। এই ঢাকাতে আছে, আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত এই রাজপথ ছাড়বো না। তাহলে আপনারা ভয় পাচ্ছেন কেন? আজকের শোনেন, আজকের দীর্ঘ সময় যারা আমাদের এই পরিচালক ভাইদেরকে বুড়ি আঙ্গুল দেখিয়ে আততাত করেছে বিগত সরকারের সাথে, তারাও আজকে আমাদের সাথে একমত পোষণ করেছে। তাহলে আপনাদের ভয় নাই। এখানে আমাদের যে সচিব স্যাররা আছে, তারা আমাদের কষ্টের কথা শুনে তারা আমাকে বলেছে আসলে এটা ঠিক হয় নাই, আমরা চেয়েও কিছু পারি নাই। তাহলে আজকে শুধু একটু ধৈর্যের পরীক্ষা। আপনারা দীর্ঘ 14 বছর ধৈর্য ধরেছেন, আর কয়েক ঘন্টা ধৈর্য ধরেন। এখান থেকে যদি সঠিক দিক নির্দেশনা পাই, গেজেট আকারে যদি না হয়, তাও আমরা কিন্তু রাজপথ ছাড়বো না। স্যারেরা যদি আমাদের লিখিত দেয়, আমাদের বিষয়টা ক্যাবিনেটে উঠেছে, এটা আসলে সবকিছু সময়ের ব্যাপার লাগে। 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা, 6 ঘন্টা আমরা না, আমরা একদিন, 2 দিন, 3 দিন, 4 দিন যদি লাগে, আমরা এই ঢাকা ছাড়বো না। আপনাদেরকে সবাইকে অনুরোধ করব, স্ব স্ব স্থানে আপনারা শান্তিপূর্ণভাবে বসে থাকেন। আমরা সমন্বয়করা আপনাদের প্রতিনিধি হিসেবে কাজ করছি, তার মানে কিন্তু আমরা কিন্তু এখানে সচিব না, আপনারাও যা আমরাও তাই। আজকে শুধুমাত্র আমাদের দাবিটাকে উপস্থাপন করার জন্য এই 10,000 ভাই তো আর এই আপনার ict ভবনে ঢুকতে পারবে না, 10,000 লোকের কথা তো একবারে শুনতে পারবে না। তাই শুধুমাত্র আমাদের সকলের দাবি উপস্থাপন করার জন্য আমরা ক্ষুদ্র ব্যক্তি আপনাদের মাঝে কাজ করছি। এর মানে কিন্তু আমরা বড় কেউ না, আপনারা যা আমরাও তাই। আপনারা আমাদেরকে ভুল বুঝবেন না। এবং আপনাদেরকে অনুরোধ করব, এখানে আমাদের প্রশাসনের কর্মকর্তারা আমাদের কাছে অনুরোধ করেছেন, বাংলাদেশে আমাদের কষ্টের তিল তিল করে কাজ করা 14টা বছর দিয়ে কিন্তু এসব গোছানো, এটা কিন্তু সরকারের সম্পদ নয়, আমাদের সম্পদ। অতএব আমাদের দ্বারা কোন প্রকার চুল বিচ্ছিন্ন করা বা কোন প্রকার ক্ষয়ক্ষতি হবে না, আমরা কিন্তু সেটা আশ্বাস দিয়েছি।
এবং আপনারা সবাই ঐক্যবদ্ধভাবে এখানে বসে থাকুন, সারাদিন দাঁড়িয়ে থাকতে পারবেন না। আমরা আশা করি খুব অল্প সময়ের ভিতরে আপনাদের যে কাঙ্ক্ষিত চাওয়া সেটা আমরা পাবো, কিন্তু সেটা বাস্তবায়ন হতে গেলে সময় লাগবে। সেই যতক্ষণ পর্যন্ত বাস্তবায়ন না হবে আমরা ইনশাল্লাহ রাজপথ ছাড়ব না। আমি আমার আর যে সকল সমন্বয়ক ভাই আছে তাদেরকে অনুরোধ করব, শান্তিপূর্ণভাবে, কেউ যেন মনে কষ্ট না পায়। যদি কেউ কথা বলতে চাই, পর্যায়ক্রমে সবাই কথা বলতে পারে। এমন কোনো কাজ করা যাবে না, এমন কোনো কথা বলা যাবে না যেটা আমাদের এই 14 বছরের যে তিল তিল গড়ে তোলা সম্পদ সেটা নষ্ট করে দেয়। আজকে কিন্তু সচিব স্যাররা আমাদের কথা কিন্তু বলেছেন যে হ্যাঁ, আপনারা যেখানে আছেন, যে কষ্ট করেছেন, এটা আসলে আপনারা বৈষম্য শিকার, এটা আমরাও বুঝি, কিন্তু আমাদের কিছু করার ছিল না। ধন্যবাদ সবাইকে। এ পর্যায়ে আমাদের সমন্বয়ক নজরুল ভাই আপনাদেরকে কিছু দিক নির্দেশনামূলক বক্তব্য দেবেন এবং আপনারা যারা কথা বলতে চান পর্যায়ক্রমে এসে কথা বলবেন। আর আমি আপনাদেরকে অনুরোধ করব, এখানে যদি 5000 পরিচালক ভাই থাকেন, 5000 ফোন আছে, 5000 আইডি আছে, আজকের এই বিষয়গুলো আপনারা প্রত্যেকে ফলো আপ করুন, প্রত্যেকেই মিডিয়ায় দিন এবং সারা বিশ্ব দেখুক বাংলাদেশের 14 বছর যে 10,000 উদ্যোক্তা পরিচালক ভাই কিভাবে নিপীড়িত হয়েছে, কিভাবে বিনা বেতনে তারা পরিশ্রম করে এই দেশটাকে ডিজিটালায়ন করেছে, এটা বিশ্ববাসী দেখুক। সবাইকে ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত পরিচালকবৃন্দ, আপনাদের প্রাণবন্ত চেহারার হাস্য উজ্জ্বল মুখ দেখে মনে হচ্ছে আজকে বিজয়ের হাসিটা আজকে আমরাই হাসবো। আপনারা জানেন, 10 জন সমন্বয়ক নিয়ে আমরা ওইখানে সচিব স্যারদের সাথে আমরা আলোচনা করেছি। সচিব স্যার আমাদেরকে আশ্বস্ত করেছেন, আমাদের দুঃখ কষ্ট তিনি নীরবে নিভৃতে শুনেছেন এবং আমাদেরকে আশ্বস্ত করেছেন এবং সেটা উপদেষ্টা বরাবর একটা চিঠি ইস্যু করেছেন, যেটার কপি অলরেডি আপনাদের অনেকের মাঝে আমরা দিয়ে দিয়েছি। তো আমরা আপনাদেরকে আশ্বস্ত করতে চাই যে ওইখানে যদি আমাদের সঠিক ফায়সালা হয় এবং প্রজ্ঞাপন শুধু মানে মুখে বলবে সেটাতে আমরা আশ্বস্ত না, আমাদের কাগজে কলমে বিশ্বস্ত হতে হবে। কাগজে কলমে যখন আমাদেরকে ডকুমেন্ট দিব তখনই আমরা আপনাদেরকে বলবো যে আপনারা যার যার বাড়ি চলে যান। যদি ওইখান থেকে আমরা সন্তোষজনক কোনো উত্তর না পাই, সন্তোষজনক কোনো আশ্বাস না পাই, আমরা কেউ মাঠ ছাড়বো না। আমরা আগামী দিন শুক্রবার শনিবার বুঝি না, শুক্রবার শনিবার উপদেষ্টা মন্ডলীরা বৈঠকে বসবেন, বৈঠকে বসে আমাদের ফাইসলা দিতে হবে। যদি আমাদের ফাইসলা না হয় আমরা কিন্তু রাজপথ ছাড়ছি না। আমরা একটা মানুষ রাস্তায় কখন বের হয়? যখন তার সর্বস্ব হারিয়ে যায়। আজকে আমরা পরিষদে যাইতে পারি না, আজকে আমরা বাড়িতে যাইতে পারি না, কারণ বাড়িতে যাইতে পারি না, স্ত্রী সন্তানের সামনে মুখ দেখাইতে পারি না, কারণ তাদের সঠিক ভরণ পোষণ আমরা দিতে পারি না। বৃদ্ধ বাবার ওষুধের ওষুধের ব্যবস্থা করতে পারি না, এই জীবন রাখার থেকে না রাখাই ভালো। আর সেই প্রস্তুতি নিয়েই বাড়ি থেকে আমরা আসছি, ইনশাল্লাহ বিজয় নিয়ে যাব। আজকে আপনার বিজয়ের জয়ের ধ্বনি আজকে প্রবক্তা কান্ত নিয়ে ডিজিটাল সেন্টার উদ্যোক্তা পরিচালকদের স্থায়ীকরণ, জাতীয়করণ, এটা নিয়ে সারা বাংলাদেশ আজকে গুণঞ্জন শুরু হয়েছে। সুতরাং এটার ফসল আমরা নয়, আপনারা যারা দীর্ঘ 14 বছরে অত্যাচারিত, অবিচারিত, নির্যাতিত, নিষ্পেষিত হয়ে আজকে রাজপথে এসেছেন, রাজপথ দখল করেছেন, আপনাদের প্রতি কৃতজ্ঞতা, আপনাদের প্রতি সম্মান জানাই। আপনাদের সহযোগিতা পাইছি বলেই আজকে এই পর্যায়ে আমরা আসতে পারছি। আমাদের স্থায়ীকরণ না হওয়া পর্যন্ত আমরা আশ্বস্ত হতে চাই, সবার হাতটা দেখতে চাই রাজপথে থাকবো, ইনশাল্লাহ রাজপথে থাকবো। সেই ক্ষুধার্ত আহ্বান জানিয়ে সবাই বিজয়ের হাসি নিয়ে বাড়ি ফিরবো, সেই প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ, আল্লাহ আমাদের সবার মঙ্গল করুক।
প্রিয় সহকর্মীগণ, আপনাদের উদ্দেশ্যে আরেকটু কিছু নির্দেশনা আছে। আমাদের জাতীয়ভাবে যারা সমন্বয়ক হিসেবে দায়িত্ব পালন করছেন, আমরা দুই তিনজন বের হয়েছি, বাকি 6 থেকে 7 জন আছে, আমরা আবার যাচ্ছি, কারণ এখানে আমাদের কিছু বোঝাপড়ার বিষয় আছে। সুতরাং এখানে 10 জন যে সমন্বয়কের দায়িত্ব পালন করছে সেটা না, বাংলাদেশের 12,000 উদ্যোক্তাই, 12,000 উদ্যোক্তাই সমন্বয়ক। এখানে কোনো ধরনের জাতীয় কোনো লিডার নেই, এখানে কোনো যে জেলা লিডার, এরপরও জেলা ভিত্তিক, বিভাগ ভিত্তিক, জাতীয়ভাবে কিছু মানুষদেরকে নেতৃত্ব দিতে হয়। নেতৃত্ব ছাড়া কোনো আন্দোলন সফল হয় না। সুতরাং আপনাদের শতভাগ সহযোগিতা আমরা আশা করছি। কিছুক্ষণ আগে রনি এবং নজরুল ভাই যে বক্তব্যগুলো দিয়ে গেছে, আমরা কথা হলো আপনারা একটু ধৈর্য ধরেন। আমাদের দুই গেটে আবারও স্পষ্ট করে বাংলাদেশের যারা সমন্বয়ের দায়িত্ব পালন করছে ইউনিয়ন ডিজিটাল সেন্টারের পক্ষে, আমাদের একে 8-10 হাজার উদ্যোক্তার মাঝে কিছু হয়তো দুর্বৃত্ত আমাদের এই আন্দোলনকে নস্যাৎ করার জন্য হয়তো থাকবে, আপনাদের হুঁশিয়ার থাকতে হবে। বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ Rapid Action Battalion, Bangladesh police, এটা ওনারা কিন্তু আমাদের সার্বিক সহযোগিতার জন্য কথা দিয়েছেন, আমরাও তাদেরকে সহযোগিতা করতে চাই। সুতরাং আমরা দাবি না আদায় হওয়া পর্যন্ত আপনারা রাজপথে থাকেন। ধন্যবাদ। এরপর যে পর্যায়ক্রমে জেলা থেকে যারা এসেছেন, বিভাগ থেকে যারা এসেছেন, একজন একজন আপনাদের মনের অভিব্যক্তি যদি থাকে আপনারা বলতে থাকেন, আমাদেরকে একটু সুযোগ।